খুবই ভালো লাগতেছে আমার, খুবই ভালো লাগতেছে। দেখেন আমার পিছনে সুন্দর সুন্দর পাহাড়, কি সুন্দর ভিউ। সত্যি বলতে এই ব্রিজে এসে আমার এত যে ভালো লাগতেছে। চলো দেখা যাক, উপরে উঠে যাক। আপনারা আসুন। ওয়াও, সুন্দর একটা ভিউ দেখা যায়, পাহাড় দেখা যায় আর কি একদম। ব্রিজের উপর থেকে কত সুন্দর সুন্দর পাহাড় দেখা যায় দেখেন। এই যে এই ব্রিজটি আর কোথাও না, এটা হচ্ছে ঠিক আমাদের সামিরা এলাকায়, মানে আমাদের গ্রামে আর কি। এই যে কত সুন্দর সুন্দর পাহাড় দেখা যায় আর কি এই ব্রিজের উপর থেকে, কত সুন্দর ভিউ। এই ব্রিজের কাজ হচ্ছে এখনো পর্যন্ত শেষ হয় না, এখনো কাজ হচ্ছে বাকি আছে আর কি। এখনো প্রায় 5 থেকে 6 মাসের কাজ বাকি আছে। আর এই ব্রিজের যে ছাদটা আছে এটা ঢালাই দেওয়া লাগবো, তারপরে এই সাইডে যে এগুলা আছে এগুলা হচ্ছে আবার কাজ করা লাগবো আর কি। এই ব্রিজ হচ্ছে এখনো রেডি হয় না, এজন্য এখানে বালু কঙ্কর আছে আর কি, ইট অনেক কিছু আছে, মানে পরিষ্কার করে না কি এখনো ব্রিজটা। আহ, কি সুন্দর ভিউ। এই যে যাই হোক, ব্রিজ কমপ্লিট হোক আর না হোক, আমি হঠাৎ করে এসেছি, এখন ভীষণ ভালো লাগতেছে। চারিদিকে যে সুন্দর সুন্দর ভিউ দেখা যায়, আমার অনেক অনেক মজা লাগতেছে। কত সুন্দর সুন্দর ভিউ, তাও আবার আমাদের এই গ্রামে। এটা পিছন দিকে যে ভিউগুলো পাওয়া যায়, এটা অন্য কোনো জায়গায় গেলেও পাওয়া যাবে না। চারিদিকে সবুজ শ্যামল গাছপালা, সুন্দর পরিবেশ, এত যে সুন্দর। আর নিচে হচ্ছে পানি আর কি, এই যে। আর এখানে হচ্ছে ধান লাগানো হয়, ধান চাষ করা হয় আর কি। আর এই পাশ থেকে আপনাদের একটু দেখায়, এই যে এই পাশ থেকে নদীটা হচ্ছে ভীষণ বড় দেখা যায় আর কি। এই নদীটা 2-3 দিন আগে ছোট ছিল, বৃষ্টি পানির কারণে, প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে আজকে একদম বেড়ে গেছে আর কি। ওই যে একটা ট্রলার আসতেছে আর কি। আমাদের এই বর্ষার সিজনে যখন পানি কম থাকে, বেশিরভাগ এই ছোট ছোট ট্রলারগুলা বেশি রেগুলার যানবাহন হিসেবে চলাচল করে আর কি। এই যে দেখেন, এখানে হচ্ছে ধান চাষ করা হয়। এটা হচ্ছে বিশাল বড় বড় মাঠ এগুলা। আর ওই পাশে হচ্ছে আমাদের সামিরা এলাকার দোকানগুলো আছে আর কি।
আপনাদেরকে নিচ থেকে একটু দেখাই এই ব্রিজটা কতটুকু লম্বা।
খুবই ভালো লাগতেছে আমার, খুবই ভালো লাগতেছে। দেখেন আমার পিছনে সুন্দর সুন্দর পাহাড়, আপনাদের কিভাবে বোঝাবো এই ফিলটা, অনেক মজা লাগতেছে আর কি। এই ব্রিজটি যখন উদ্বোধন করা হবে আপনারা সবাই ঘুরে আসবেন, কত যে সুন্দর সুন্দর মনোরম দৃশ্য দেখা যায়, আপনারা ঠিক না আসলে বুঝতে পারবেন না। দেখেন চারিদিকে হচ্ছে সুন্দর সুন্দর ভিউ।
तितली दिल उड़ा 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 है कहीं दूर।
সত্যি বলতে এই ব্রিজে এসে আমার এত যে ভালো লাগতেছে, এত যে ভালো লাগতেছে। আর এই ব্রিজের কমপ্লিট কাজ এখনো শেষ হয় না আর কি, এখনো তেমন একটা মানে সৌন্দর্য দেখা যায় না। আর যখন হচ্ছে এর ফাইনাল কাজ শেষ করা হবে, তখন এর ফাইনাল লুক আপনারা অবশ্যই দেখবেন। আর যারা আপনারা সামিরা ব্রিজে ঘুরে আসেন নাই, অবশ্যই ঘুরে যাবেন আর কি, খুবই সুন্দর হয়েছে। আর বিশেষ করে এখান থেকে কত পাহাড়ের সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়, এটা হচ্ছে সবথেকে আমার কাছে ভালো লাগে আর কি। সো আজকের ভিডিওটি শুধুমাত্র এই ব্রিজের জন্য।